লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ্ জালিমিন পাঠ করে ফুদিলের সাথে সাথে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আবার বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করে ফুদিলের সাথে সাথে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি শুরু থেকে শেষ পর্যন্ত সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমি আপনাদেরকে বলে দিব। আপনি অতি অল্প সময় ব্যয় করে এই আমলটি করতে পারবেন। এই আমলটি করে যখন উপকৃত হতে পারবেন, আপনি একবার আনন্দিত হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন যে এত দামি, এত শক্তিশালী এই আমলটি। তাই আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি আমল করুন, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে না কেটে আপনি দেখুন, অবশ্যই আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই আমলটি আপনি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি আপনি কখন করবেন? যখনই আপনার দরকার হবে তখনই আপনি আমলটি করতে পারেন। কোনো সময় নেই যে অমুক সময় করতে হবে, অমুক সময় করতে পারবেন না, এটা না। যখন আপনার সময় হবে তখনই আপনি আমলটি করতে পারেন। তো প্রিয় ভাই বোনের, আমলটি করার ক্ষেত্রে আপনাকে অজু করতে হবে। উত্তম রূপে অজু করে পবিত্র স্থানে বসে আপনি আমলটি করা শুরু করে দিবেন। যখন শুরু করবেন আমল, এর পূর্বে অবশ্যই গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে আপনি গুনাহ মাফ করাবেন, ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তেগফার যখন পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার ফু দেওয়ার দরকার নেই। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মনে মনে নিয়ত করবেন, ভাববেন, চিন্তা করবেন আপনার সেই উদ্দেশ্য কথা, যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন মনে মনে, এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, দোয়া দরখাস্ত করবেন, হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যে এই আমলটি করছি সে উদ্দেশ্য বাস্তবায়ন করে দেন। সে উদ্দেশ্যের কথা মনে মনে ভেবে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আপনি অতি দ্রুত ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিব। তো আমলটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি আপনি কেমন করে পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে দোয়াটি পাঠ করে আপনি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আমল করবেন, এই উদ্দেশ্য কথা শুনলে আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। কতবার এই দোয়াটি পাঠ করবেন? আপনি একশতবার পাঠ করবেন, একশতবার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন একশতবার পাঠ করবেন। তারপরে আপনি তিনটি ফু হাতের তালুতে দিবেন। তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনার ফু দেওয়া দরকার নেই। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আমলটি করলেন? আমি আগে বলবো, এই আমলটি হযরত ইউনুস আলাইহিস সালাম করছিলেন। ইউনুস আলাইহিস সালাম করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার ফলাফল দেখিয়ে দিয়েছেন, সাথে সাথে কাজ হয়েছে, সাথে সাথে মহান রব্বুল আলামিন সেই দোয়া কবুল করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। আপনি শুনে আশ্চর্য হয়ে যাবেন। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গেলেন, মাছের পেটে যখন চলে গেলেন একেবারে নিরুপায় হয়ে গেলেন, কি করবেন কোনো দিক পাচ্ছেন না ইউনুস আলাইহিস সালাম। তখন মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন তাকে মুক্তি দান করলেন। মহান রব্বুল আলামিন তাকে মাছের পেট থেকে মুক্তি দান করলেন। তো প্রিয় ভাই বোনেরা, আজকে যদি আমরাও এই দোয়াটি করতে পারি তাহলে মহান রব্বুল আলামিন আমাদেরকেও মুক্তি দান করবেন। যে কোনো বিপদের সময় আপনি এই দোয়াটি পাঠ করেন, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন গায়েবীভাবে ফেরেশতা দিয়ে আপনাকে সাহায্য পাঠাবেন এবং আরও যত ধরনের সাহায্য রয়েছে আপনার জন্য পাঠিয়ে দিবেন। সাথে সাথে মহান রব্বুল আলামিন স্বয়ং আপনার জন্য সাহায্য পাঠাবেন। আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এই আমলটি করবেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যখন করবেন আপনার মন স্থির রাখবেন, বিশ্বাসের সাথে আমল করবেন এবং কখনো আপনি নামাজ ছাড়বেন না, মিথ্যা কথা বলবেন না, এই পবিত্র জবান আপনি অপবিত্র করবেন না। তারপরে মানুষকে কখন আপনি ক্ষতি করবেন না, কারণ মানুষের কল্যাণে বেশি বেশি কাজ করবেন, তাহলে আপনার সব কিছু সহজ হয়ে যাবে, সব সময় আপনি নিরাপদে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে ভক্তি রেখে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।